সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি সে টপিকটা হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম জনেরই সমস্যা। দেখুন, আজকে সে সমস্যা নিয়ে দাদা কথা বলবে। তো দাদার কাছে আমি প্রশ্নটা ছুড়ে দিচ্ছি যে AEPS system অর্থাৎ আধার এনেবল পেমেন্ট সিস্টেম বা এনপিসিআই থেকে চালু করা হয়েছিল যে ব্যাংকের বাইরে থেকে আপনারা যে আধার কার্ড দিয়ে হামেশাই টাকা উঠাতে পারছিলেন, সাইবার ক্যাফে বা বাড়ির পাশের দোকানগুলা থেকে আপনারা যে টাকা ওঠাতে পারছিলেন, সেটা কিন্তু এক বছর থেকে ঠিক মতো আর হচ্ছে না। যে 100টার মধ্যে 25টা লোকের হচ্ছে আর বাকি 75টা লোকের কিন্তু হচ্ছে না। তার কারণটা কি সে বিষয়ে কথা বলতে চলেছে দাদা। তো দাদার মুখ থেকে শুনে নেন।
সকলকে ধন্যবাদ। আপনারা হয়তো অনেকেই জানেন না এপিএস সিস্টেমটা কি। এপিএস সিস্টেমটা আধার এনেবল পেমেন্ট সিস্টেম। তো এটা প্রথম কে জারি করে? আরবিআই এর সাথে এনপিসিআই অনুমতি নেয়। এই অনুমতির মাধ্যমে কি সুবিধা পায় মানুষ? এই অনুমতির মাধ্যমে মানুষ ব্যাংক ছাড়া বিভিন্ন, যেমনি সরকারি বলেন কিংবা বেসরকারি বলেন, বিভিন্ন ধরনের যেগুলো আছে অ্যাপস আছে, যেমনি বলেন পাইস মানি, র্যাপি পে, এইসব ধরনের, তারপর হচ্ছে রয়নেট, বিভিন্ন ধরনের ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং সাইট থেকে আপনারা সহজে আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারতেন এই এপিএস এর মাধ্যমে। তো 1.5 বছর আগেও এই সুবিধাটা মানুষ অসম্ভব হারে ভোগ করছিল, কারণ ব্যাংকিং থেকে তো লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে টাকা তোলাটা একটা অসম্ভব ব্যাপার। জন্য আর এটাকে অনুমতি ছিল যে মানুষ সুবিধা পাক, সেরকম সুবিধা ঠিক মতো ছিল। 1.5 বছর থেকে যে এপিএস সিস্টেমটা বন্ধ হয়ে যায়। এপিএস সিস্টেমটা বন্ধ হওয়ার দরুন হচ্ছে যে আপনারা পাচ্ছেন না, আপনাদের ব্যাংকিং এ যেতে হয়। আপনার মাথায় রাখবেন যে ব্যাংকিং দুটো আছে, একটা কি ইনডোর, একটা আউটডোর। তো আউটডোরটা কি ইনডোরটা কি করতে পারেন? ইনডোরে আপনি ব্যাংকে যেতে হবে, আপনার যে কাজকর্ম, যাই টাকা জমা করেন কিংবা তোলেন, যাই কিছু করার আপনাকে যেতে হবে ব্যাংকে। কিন্তু আউটডোরটা কি, ব্যাংকের বাইরে আপনি যে স্থানেই হোক না কেন আপনার আধার নাম্বার দিয়ে আপনি সহজেই টাকাটা তুলতে পারেন। 1.5 বছর থেকে এপিএস সিস্টেমটা বন্ধ করে দিয়েছে আরবিআই বিভিন্ন রকম সন্দেহজনিত কারণে। আরবিআই এর বিভিন্ন যে 5টা 6টা গাইডলাইন জুড়ে দিয়েছে, কেউ আপনার আধারের নম্বরে হাতে ছাপ সহকারে কেউ হয়তো দুর্নীতি করার চেষ্টা করছে, বিভিন্ন রাজ্যে ফ্রড হচ্ছে, সাধারণ মানুষের টাকা অজান্তে চলে যাচ্ছে, এরকম বিভিন্ন রকম ধারণা থেকে আরবিআই এই এপিএস সিস্টেমটাকে বন্ধ করে দেয়। এক প্রকার বন্ধ করেনি, কিন্তু এক প্রকার করে দেয়। যাদের কেওয়াইসি করা আছে এবং যে এপিএস সিস্টেমের পারমিশন নেওয়া আছে তারা কিন্তু টাকা তুলতে পারছে। টাকা যে সবাই তোলা হচ্ছে না এমন নয়, তোলা হচ্ছে যাদের এপিএস সিস্টেম প্লাস কেওয়াইসি করা আছে।
তো আপনারা ঘাবড়াবেন না যে টাকা আমার তোলা হচ্ছে না, ব্যাংক ছাড়া হবে না, এটা ভুল ধারণা। আপনারাও করতে পারেন। কিভাবে করবেন? আপনারা ব্যাংকে যান, যদি আপনাদের কেওয়াইসি না করা থাকে ব্যাংকে, হ্যাঁ, যাদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের কেওয়াইসির আপডেট করুন এবং সাথে দেখবেন আধার এনেবল পেমেন্ট সিস্টেম বলে একটা ফর্ম আছে, সেই ফর্মটা নেন এবং ফর্মটা ফিল আপ করেন, দেখবেন আপনাদেরও এপিএস সিস্টেমটা চালু হয়ে যাবে।
যাদের কেওয়াইসি আপডেট নেই তাদেরকে নতুন করে,
যদি আপনারা মনে করেন যে কেওয়াইসির সাথে দিচ্ছে না, আপনি চান, এটা আপনার অধিকার, আপনি অবশ্যই পারেন যে আপনাকে ব্যাংকে থেকে টাকাটা তুলতে হবে এমন কোনো কথা নয়। এটা আরবিআই বলে, আরবিআই এর জন্যই জারি করেছে এপিএস সিস্টেমটাকে, আপনি অন কিংবা অফ দুটোই করতে পারেন। তো আপনি যদি মনে করেন যে আমি ব্যাংক থেকে আমার একটু অসুবিধা হচ্ছে, সময়ের সমস্যা হচ্ছে, আমি আসতে পারছি না, তো অবশ্যই ব্যাংকে যান এবং ব্যাংক গিয়ে এপিএস আধার এনেবল পেমেন্ট সিস্টেমের ফর্মটা নিন এবং ফিল আপ করুন, দেখুন আপনার টাকা তোলা হবে।
আর আরবিআই তো সকলকেই সব মানে এই যে সুবিধাটা, আধার দিয়ে টাকা তোলার যে সুবিধাটা, এটা তো সকলের জন্য আরবিআই রেখেছে।
হ্যাঁ বলেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবার যে কোনো ব্যক্তি চাইলে কিন্তু এই পরিষেবাটা নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারে, অবশ্যই নিতে পারে,
আর তার জন্য যদি কারো এই অপশন চালু না করা থাকে তাহলে ব্যাংকে গিয়ে এপিএস এর ফর্ম নিয়ে ফর্মটা ফিল আপ করলেই
চালু হয়ে যাবে, পরিষেবাটা চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে
এতে যে আপনারা মনে করছেন যে ব্যাংকে গিয়ে ব্যাংকের যে আছে যারা কর্মচারী যে তারা দিচ্ছে না, এটা ভুল ধারণা। আপনি অবশ্য আরবিআই এর যে মেল আছে আরবিআই কে মেল করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত অধিকার। যদি কেউ বলে যে এপিএস সিস্টেমের ফর্ম দিচ্ছে না, এটা ভুল।
এবং কাস্টমার সাপোর্টে কলও করতে পারে।
আপনি চান, হ্যাঁ, কাস্টমার সাপোর্টে কলও করতে পারেন। আপনি চান, আপনার এটা ব্যক্তিগত অধিকার। আপনি যদি বলেন যে আমাকে ফর্ম দিতে হবে, তাকে দেওয়ারই লাগবে ফর্ম, সে ব্যাংকের কর্মচারীকে দেওয়ারই লাগবে এবং আপনি ফর্ম ফিল আপ করুন, আপনার টাকা তোলা হবে। এখানে তো আপনার অনুমোদন সাপেক্ষ হচ্ছে না যে আপনি এই পরিষেবাটা নিতে আগ্রহ, তার জন্যই আপনি ফর্মটা নিচ্ছেন। এবার যদি আপনার আগ্রহ না থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু আপনার আগ্রহ থাকলে ফর্মটা ব্যাংকের কর্মচারীকে দেওয়ার লাগবে।
আবার অনেকেই কিন্তু ভুয়ো বা গুজব কিন্তু ছড়াচ্ছে যে আধার কার্ড দিয়ে টাকা তুললে নাকি ব্যাংকের বই নাকি বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলেন। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আধার কার্ড দিয়ে ব্যাংকে টাকা তুললে এটা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনার আধার কার্ডটা এর জন্য দেওয়া হয়েছে, আপনার আধার কার্ডের প্রত্যেকটা, হ্যাঁ,
আরবিআই তো এপিএস সিস্টেমটা তো এর জন্যই রেখেছে যে আপনি আধার কার্ড দিয়ে টাকা উঠাতে পারবেন।
টাকাতে পারেন। কারণ ইমার্জেন্সিতে হয়তো আপনি কোথাও যেতে পারছেন না, ব্যাংক এখান থেকে ব্যাংক 5-7 কিলোমিটার দূর কি 10 কিলোমিটার দূর, আপনি যেতে পারছেন না, আপনার কাছাকাছি কোনো সাইবার ক্যাফে থেকে আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারেন।
বা 4টের পর, বেলা 4টের পর তার ব্যাংক খোলা থাকছে না, তখন যদি আসে সে উঠে।
হ্যাঁ, না, তখন পারেন।